প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A third semester বাংলা AEC পেপারের বনফুল রচিত তাজমহল গল্পের কিছু mcq। তাজমহল গল্পের লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুলের জন্ম হয়েছিল উনিশ জুলাই আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তাজমহল গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? অদৃশ্য লোক। তাজমহল গল্পটি আরম্ভ হয়েছে কিভাবে? প্রথম যখন আগ্রা গিয়েছিলাম তাজমহল দেখতেই গিয়েছিলাম বাক্যটি দিয়ে। তাজমহল গল্পটি সাহিত্যের কোন সংরূপ? ছোট গল্প। তাজমহল কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের আগ্রায়। সৌধটি নির্মিত হয়েছিল মমতাজের সমাধিস্থলের ওপর। গল্পকথক আগ্রা গিয়েছিলেন অফিসের প্রয়োজনে। প্রথম দর্শনের সে বিষয়টা এখনও মনে আছে। এখানে কোন জিনিসের প্রথম দর্শনের কথা বলা হয়েছে? তাজমহল। গল্পকথক প্রথমবার তাজমহল দেখতে গিয়েছিলেন কোন সময়? দিনের বেলা। আলোচ্য তাজমহল গল্পে কে নির্মম ছিলেন না? আলমগীর। ওই যে তাজমহল দেখা যাচ্ছে একথা বলেছিল গল্পকথকের সঙ্গে যাওয়া এক সহযাত্রী। অবসন্ন অপরাহ্নে বন্দি শাহজাহান চেয়ে থাকত তাজমহলের দিকে। আলমগীর হলেন শাহজাহানের পুত্র। আলমগীরের আসল নাম ঔরঙ্গজেব। পিতার ইচ্ছা তিনি অপূর্ণ রাখেননি। কার কথা বলা হয়েছে? আলমগীরের কথা। গল্পকথক দ্বিতীয়বার তাজমহল দর্শন করতে গিয়েছিলেন সন্ধ্যার পর। তাজমহল গল্পের কথকের পেশা ছিল ডাক্তার। তাজমহল নির্মাণ করেছিলেন শাহজাহান। দ্বিতীয়বার দর্শনের সময় যে তিথি ছিল পূর্ণিমা। একজন সহযাত্রী বলে উঠলে, কি বলে উঠেছিল? ওই যে তাজমহল। তাজমহল হলো একটি স্মৃতিসৌধ। অন্ধকার ভেদ করে ফুটে বেরোতে থাকলো শুভ্র আভাস। বহুবার বহুরূপে দেখেছি তারপর তাজমহলকে। কোন কোন ঋতুতে দেখেছেন? শীত, গ্রীষ্ম, বর্ষা, শরতে। তাজমহলের প্রতি গল্পকথকের মোহ নেই, কারণ তাজমহলের কাছেই দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার হওয়ার দরুন অনেকবার দেখেছেন। আউটডোর সেরে বারান্দায় নেমে লেখক দেখেন এক বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকছে। বৃদ্ধের পিঠে ছিল প্রকাণ্ড এক ঝুড়ি। মেরুদণ্ড বেঁকে গিয়েছে বেচারির, কারণ ঝুড়ির ভারে। প্রথম দর্শনে বৃদ্ধ মুসলমানকে দেখে লেখক ভাবেন মেউয়াওয়ালা। ঝুড়িতে আসলে ছিল এক বোরখা পরা মহিলা। বৃদ্ধ কি ভাষায় ডাক্তারের সঙ্গে কথা বলেছিল? চোস্ত উর্দু ভাষায়। বৃদ্ধের স্ত্রীর কোন বিশেষ রোগ হয়েছিল? ক্যাংক্রাম অরিস। ক্যাংক্রাম অরিস কি? বিগলিত মুখক্ষত।
তাজমহল গল্পের বৃদ্ধ মাঠের মাঝখানে দুপুরবেলা কি করছিল? বেগমের কবর গাঁথছিল। আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়ায় গরবি গরবয়। গরবি গরবয় কথার অর্থ কি? দিন দরিদ্র। তাজমহল গল্পের বৃদ্ধর নাম ফকির শাহজাহান। গল্পে বৃদ্ধের চেহারা ছিল বাউলের মতো। বৃদ্ধের পরনে ছিল আলখাল্লা। বৃদ্ধের দাড়ি ছিল সাদা ধবধবে। বৃদ্ধের বেগমের শরীরে কোন অংশ ছিল না? ডান দিকের গাল। সম্রাট শাহজাহান চলেছেন প্রিয়া সন্নিধানে। প্রিয়া হলেন শাহজাহানের স্ত্রী মমতাজ। তাজমহল দেখতে আসা নিরীহ আগন্তুকদের ঠকাতো টাঙ্গা গাড়ির চালকরা। পুঞ্জীভূত তমিস্রা কাকে বলা হয়েছে? তাজমহলকে। পুঞ্জীভূত তমিস্রা শব্দের অর্থ ঘোর অন্ধকার। শাহজাহান কি করত? ভিক্ষা করত। কি নাম তোমার? কে কাকে তার নাম জিজ্ঞাসা করেছে? ডাক্তার শাহজাহানকে তার নাম জিজ্ঞাসা করে। ফকির শাহজাহানের কবর নির্মাণের মধ্য দিয়ে ফুটে উঠেছে পত্নীর প্রতি প্রেম। গায়ে প্রচণ্ড জ্বর। কার গায়ে জ্বর ছিল? বৃদ্ধ ফকির। তাজমহল গল্পের শেষ বাক্যটি নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম।